This video is for entertainment purposes only. All rights belong to the original creators and owners. Any copyrighted material is used under the principles of fair use for commentary and entertainment and does not claim ownership. All rights, including credit, belong to the respective owners and or creators of the material.
আমি স্নানটা সেরে রান্নাঘরে আসলাম। বাসি কাজকর্ম সেরে একবারে স্নান করে তারপরে রান্নাঘরে আসলাম, তার জন্য অনেকটাই লেট হয়ে গেল। চা এখনও খাইনি, ছেলে ঘুমিয়ে আছে। আমি ভাবলাম চা বানিয়ে একদম ছেলের সামনে নিয়ে ধরবো, তারপরে ছেলে বাসি বিছনায় বসেই চাটা খাবে, তাহলে ওর মন মেজাজটাও খুশি হয়ে যাবে। এই ভাবছি আর চায়ের জল বসাচ্ছি। অমনি সময় ছেলে দেখি পিছন থেকে আমাকে এসে জড়িয়ে ধরলো, ধরে বলল, মা কি করছো? আমি বললাম, এই তো বাবা, মাছটা ফ্রিজ থেকে বের করলাম আর চায়ের জলটা বসালাম, কারণ আগের থেকে মাছগুলো যদি না বের করি তাহলে না পরে বরফ হয়ে থাকে, রান্না করতে অসুবিধা হয়, আর মাছগুলো ধুতেও হবে। তখন ছেলে দেখি আমাকে বলল, মা তুমি চাটা বসাও, আমি মাছটা ধুয়ে দিচ্ছি আজকে তোমাকে। আমি বললাম, বাবা বাবা আমার এত বুদ্ধিমান হয়ে গেছে। হ্যাঁ মা, তুমি কাজ করো সব সময়, আমার ভালো লাগে না, তাই আমি ভাবলাম চলো আমি একটু তোমার হেল্প করে দিই। ওরে বাবা, তুই তো আমার মানিক। হ্যাঁ মা, আমি তোমার মানিক হয়েই থাকতে চাই। তবে মাছ ধুচ্ছি তার একটা কারণ আছে জানো তো মা। কী কারণ বল? না এখন বলবো না, বলবো কিছুক্ষণ পরে। তো তুমি সকাল সকাল স্নান করে ফেললে? হ্যাঁ, সকাল সকাল স্নান করলে কি বলতো, সারাদিনের আর কি কাজকর্মগুলো পরেও করা যায়, কিন্তু স্নানটা আগে করলে তাহলে নিশ্চিন্ত, পরে বেলা হয়ে স্নান করলে না ঠান্ডা লেগে যায়। আর তুই তো জানিস আমার ঠান্ডার ধাঁচ পড়ে গেছে, মানে ঠান্ডার ধাঁচ আছে। ছেলে বলল, হ্যাঁ মা ঠিকই করেছো, আমি মাছগুলো ধুয়ে দিচ্ছি, তুমি চাটা বসাও, তারপরে দুজনে মিলে চা খাবো একসাথে। এই বলে ছেলে মুচকি মুচকি হাসছে আর ছেলে বলছে, মা আমি একটা তোমাকে আবদার করব, সেই আবদারটা তুমি রাখবে তো? আমি বললাম, কি আবদার? ছেলে বলল, মা তুমি বুঝতে পারছো না? আমি বললাম, না রে বাবা বুঝতে পারছি না। এ মা, তুমি না আমার মনের কথা সব বুঝতে পারো। হ্যাঁ বুঝতে পারি, কিন্তু এখন বুঝতে পারছি না, কি করব বল, তুই বল। না মা, এইভাবে তো বললে হবে না, ওটা বলার একটা সময় আছে। যাই হোক, এখন বলবো না, কিছুক্ষণ পরে বলবো, তোমার মুডটা দেখবো তারপরে। তবে আমি জানি না, যেইভাবে হোক আমি যেটা আবদার করছি সেটা তোমার আমাকে দিতেই হবে। দেখ বাবা, এমন কিছু আবদার করিস না যেই আবদারটা আমি দিতে পারবো না। না, আমি অত শত জানি না, অত শত আমি বুঝি না, আমার যেটা চাই তো চাই, তুমি যেইভাবে হোক আমাকে দিবে।
আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম। তারপরে আমি ছেলেকে বললাম, দেখ বাবা, তোকে ছোটোবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ করছি, তুই যেটা চেয়েছিস আমি সেটাই তোকে দিয়েছি। কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে এইগুলো আমার দেওয়া উচিত না, কারণ মানুষকে যে কিছু যদি কষ্ট পাওয়ার আগেই কিছু দেওয়া যায় না, সে কষ্টটা বোঝে না। আমি কত কষ্ট করে তোকে দিচ্ছি সেটা তুই বুঝবি না, কিন্তু তুই চাওয়া মাত্রই আমি দিয়ে দিচ্ছি, সেটা তুই মানে তোর মনে একটা লোভ হয়ে গেছে। এই জন্য তুই এখন যা চাইবি সেটা যদি আমি দিতে না পারি তাহলে তোর মনটা খারাপ হয়ে যাবে। কিন্তু তুই বুঝবি না আমি কত কষ্ট করে দিচ্ছি, আর যেটা তুই চাবি সেটা যদি আমার সামর্থ্যের মধ্যে না থাকে আমি দিবই বা কোথার থেকে। না মা, আমার অত কথা জানি না। হ্যাঁ, তুই তো জানিস না, কিন্তু আজকের এই কথা চিন্তা করে আমার মনে হচ্ছে আমি মনে হয় একটা বড় ভুল করে ফেলেছি জীবনে। কেন মা? এই যে তুই এই কথাটা যখন বললি, তাহলে আমার তো মনে হচ্ছে তোর ভবিষ্যৎটা আমিই অন্ধকার করে দিলাম। কারণ তুই হচ্ছে কিছুই বুঝতে চাচ্ছিস না, কোনটা ভালো কোনটা খারাপ, তুই সেটা মানছিস না। তোর চাই, তুই যেই জিনিসটা চাইছিস আমি বুঝতে পারছি, কিন্তু সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। কেন মা সম্ভব না? না, সম্ভব না, কারণ এটা যদি হয় তোর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তুই বুঝিস না কেন? তখন কেমন লাগবে, নিজের মা হয়ে ছেলের ভবিষ্যৎটা অন্ধকার করলো, আর আমারও তো ভালো না, না আবার ছেলে হয়ে আমার ভবিষ্যৎটা অন্ধকার করলো, এটা তো ঠিক না। কিন্তু এই জিনিসটা আমি এখন বুঝতে পারছি যে তোর যে এই যে কত কিছু আবদার ছিল, সেই আবদারগুলো আমি মিটিয়েছি, ভুল করছি। এগুলো যদি তোকে তখন থেকে না দিতাম তাহলে হয়তো এই দিনটা আজকে আসতো না। না মা, তুমি একদমই ভুল বলছো। আমি তোমার কাছে এমন কিছু আবদার করিনি ছোটোবেলার থেকে যে তুমি দিতে পারবে না। আমি সামান্য জিনিসই আবদার করেছি, সেগুলো না দেওয়ার কিছু নেই। কিন্তু জানি তোমার অনেক কষ্ট হয়েছে, তার জন্যই তো একবার ভাবি বলবো, একবার ভাবি বলবো না। কিন্তু মা, তুমি চিন্তা করো, আমারও কেউ নেই তুমি ছাড়া, তোমারও কেউ নেই আমি ছাড়া। তাহলে এগুলো কথা বলে নিজেদের মধ্যে কষ্ট পেয়ে লাভ আছে? আর আমি তো তোমার একমাত্র ছেলে, তোমার কাছেই তো আহ্লাদ আবদার করবো, আর কাছ কাছে করব বলো? তাতে যদি তুমি মনে করো আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, তাহলে তো এটা ভুল। সে তো ঠিক কথা বাবা, তুই আমার কাছে আবদার করবি না তো কার কাছে আবদার করবি? কিন্তু ওই যে কিছু জিনিস থাকে না, মানে সম্ভব হয় না। তো সেই জন্যই বললাম, না মা, সেটা এমন কিছু না, তোমার পক্ষে সম্ভব আমি জানি, কিন্তু তুমি যখন বুঝেই গেছো আমার তাহলে আর পরিষ্কার করে বলার কিছু নেই। কিন্তু আমি তোমার কাছে যেটা চেয়েছি আমি সেটা চাই, এটাই আমার শেষ কথা। আমি কোনো কথা শুনতে চাই না। সকাল সকাল তুমি আমার মুডটা খারাপ করে দিলে। আমি আসলাম সুন্দর করে তোমাকে বলার জন্য, আর তুমি এইভাবে বললে। ও আচ্ছা বাবা, তার জন্য তুমি আমার হাতের কাজটা টেনে নিয়ে করলে না, এই জন্যই মাকে এত আদর করা হচ্ছে, মার কাছ থেকে কিছু চাওয়ার জন্য না, পাওয়ার জন্য। হ্যাঁ মা, তুমি ঠিক বুঝেছ, আমি এই জন্যই তোমার হাতের কাজটা টেনে নিয়ে করলাম, কারণ তুমি যখন উঠেছো তখন আমি ঘুমিয়েছিলাম। তারপরে ফট করে ঘুম থেকে উঠে আমার কি যেন মনে হলো, আমি ভাবলাম চলো মাকে আগে একটু ভালোভাবে বুঝিয়ে দিই, মানে মার একটু হেল্প করে নিই, তারপরে মাকে আমি আমার মনের কথাগুলো বলবো। এই জন্য আমি আর কোনো দিকে তাকাতাকি করলাম না, আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। হ্যাঁ, তোমার কাছে দেখলাম তুমি কি কাজ করছো, তো ভাবলাম তোমাকে একটু হেল্প করি। কোথায় গো মা, তোমার চা হলো? আমার কিন্তু মাছ ধোয়া হয়ে গেল। আর আজকে কোন মাছটা করবে? আজকে বল কোন মাছটা করব? আজকে এই পাবদা মাছটাই করো, এটাই খাবো, বুঝলে? কারণ বড় মাছটা আর আজকে করো না, বড় মাছটা কালকে করো, ওটাই ভালো হবে। আর তুমি তাড়াতাড়ি রান্নাবাড়িগুলো সারো, তোমার সাথে আমার খুব দরকারি কথা আছে। হ্যাঁ, দরকারি কথা বলতে আমি বুঝলাম তো তোর কি দরকারি, আমি তো বুঝেই গেলাম। তুমি যখন বুঝে গেছো তাহলে আমার আর ক্লিয়ার করে বলার কিছু নেই, আমার শেষ কথাটা তোমার রাখতেই হবে। ঠিক আছে, দেখা যাক, আমি এগুলো কাজকর্মগুলো করি তো, তারপরে তোর শেষ কথা গিয়ে শুনবো, তোর কি শেষ কথা। আমি যেটা তো বলার বলেছি, যেটা বোঝার বুঝেছি, এখন তোর কথাটা আগে শুনে নিই তারপরে। ঠিক আছে, তুই মাছগুলো তাড়াতাড়ি ধুয়ে ফেল, আমি এদিকে চাটা নিয়ে তোর ঘরে যাচ্ছি, আর তুই ফ্রেশ হয়ে নে। ফ্রেশ হয়ে তারপরে দুজনে চা খেতে বসে, চা খেতে খেতে তোর কথা শুনবো, তারপরে দেখা যাবে কি চিন্তা ভাবনা করব। আর তুই কিন্তু আজকে সেলুনে যাস, হ্যাঁ, কারণ দেখ তো কত বড় তোর চুলগুলো হয়ে গেছে, চুল দাড়ি এগুলো কাটতে হবে তো। হ্যাঁ মা, ঠিক বলেছ, আমি চাটা খেয়েই সেলুনে চলে যাব, তারপরে তুমি রান্নাগুলো করতে থাকো, রান্নাগুলো করতে করতে আমি ওইদিকে সেলুন থেকে চলে আসব। তারপরে খাওয়া দাওয়া করে দুজনে মিলে একটু বাইরে আজকে ঘুরতে যাব, কেমন? আমার মনটা আজকে একটু আনন্দ আছে, তাই ভাবলাম চলো আজকে তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। অনেক দিন ধরে তুমি তো কোথাও বেরো হও না, তার জন্য আজকে তোমাকে একটু নিয়ে যাব।